চারিদিকে বাবা মারা একজন থেরাপিস্টের কাছে যান বা একটা থেরাপি সেন্টারে যান, জেনারেলি তাদের কাজ হচ্ছে বসে থাকা, নিয়ে যাওয়া নিয়ে আসা, পে করা, বড় জোর তাকে কিছু টেকনিক্স বাড়িতে করতে বলা হয়, এটা করুন এটা করুন এটা করুন, এবং তারা এটা করে।
হুম, ঠিক, একদম
যদিও আমরা দেখেছি যে তারা এসে আলটিমেটলি বলে এত কিছু থেরাপি করলাম, এই করলাম ওই করলাম, লাভ তো পেলাম না।
রেজাল্ট পেলাম।
কিন্তু এক্ষেত্রে আমরা কোথায় আলাদা?
একদম স্যার, এই ক্ষেত্রে আলাদা বলতে আমরা যেটায় মেনলি ফোকাস করি সেটা হচ্ছে পেরেন্ট মিডিয়েটেড ইন্টারভেনশন প্রসেস। অন্যান্য জায়গায় থেরাপি মিডিয়েটেড ইন্টারভেনশন প্রসেসে বেশি ফোকাস করা হয়। আমি বলছি না যে আমরা থেরাপি দিই না বা থেরাপিউটিক্যাল প্রসেস ফলো করি না, আমরা থেরাপিউটিক্যাল প্রসেসও ফলো করি, কিন্তু সেইটা আমাদের প্রাথমিক ধাপ নয়। একটা বাচ্চা যে এখনো, বাচ্চারা আলটিমেটলি শিখছে কাদের থেকে? হয় তাদের শিক্ষক শিক্ষিকাদের থেকে, মা বাবার থেকে, পরিবারের লোকজনের থেকে। এবার একজন বাচ্চা সে টিচারদের থেকে শিখুক, ফ্যামিলি মেম্বারদের থেকে শিখুক বা পেরেন্টের থেকে শিখুক, সবার প্রথমে প্রয়োজন যে যার থেকে বাচ্চা শিখছে তার সঙ্গে বাচ্চার সেই কানেকশন, বন্ডিং বা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করা। আজকে স্যার আপনি আমাকে অনেক কিছু শেখাতে চাইছেন, কিন্তু আমার যদি আপনার সঙ্গে সেই কানেকশন বা আপনার উপর সেই ট্রাস্ট ফ্যাক্টরটা না থাকে যে স্যার যেটা আমাকে শেখাচ্ছেন সেটা শিখলে আমার ভালো হবে, তাহলে আপনি আমাকে নিজের one hundred percent best effort দিয়ে শেখালেও কিন্তু আমি শিখবো না কখনো। তাই সবার প্রথমে যেটা প্রয়োজন, যেই জায়গাটায় আমরা ফোকাস করি, যে থেরাপিউটিক্যাল অ্যাক্টিভিটি বা থেরাপিউটিক্যাল ইন্টারভেনশনের আগেও কি করে বাচ্চার সঙ্গে connection building, trust building, emotional understanding building, সেই জায়গাটা নিয়ে আমরা কাজ করব।